এই যেমন চানসটা দিল, এই যে নেবুবালা কোন কাড়াকে চানস দেয়, জন কাড়া পালাচ্ছে তাকেও বলছে তুমি ঘুরাই আনো, মারো মারিয়েছো তাও না অন্য জায়গায় একটা প্রাইজ গেলে তৃতীয় কাড়া গেলে ভিড়কান দিতে করছে। আমি ধরে নেবে সরাসরি মাথা নিলে, কেন মনের মধ্যে একটা জুলুস এসেছে,
মানে আবেগ আসে,
হম আমি কেন আমার ঘরের বাড়ি হয়ে তো উঠেছে, কাড়াটা আগে ধর যাতে আধা ঘন্টা টাইম লাগতো, সেই কাড়াটা এখন পাঁচ মিনিট টাইম লাগছে না, তাহলে নিশ্চয়ই জুলুস বাঁধছে।
দিয়ে উঠবার মানে চান্স নাই।
আছে উঠবে না একবারে আশা করছে না আমার কেউ বলুক যে কাড়া দেখাচ্ছে বলে, জন লোক নাম করে লেগে জন লোক আধার কার্ড দিয়েছিল, আমাকে কাড়া দেখাচ্ছে, পাবলিকে তো বলে দিচ্ছে লারার মতো কাড়া পিলি লারার মতো করে, কিন্তু আমি ভাবেছিলি নাই যে কাড়াটা মানে দর্শক মানে পুরুলিয়া জেলাটাই কেউ ভাবেছিল না যে লারান মাতোর কাড়া আর ঘুরে মাথা দেয়।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাই হোক, এনার কাড়া সকলেই জানে যে কিছুদিন আগে জয়ী হয়ে এসেছে। তো এখন বর্তমানে ইনার কাড়া কিরকম আছে বা আমাদের দর্শকরা ইনার কাড়ার কবে আর খেলা দেখতে পাবে সেই সম্পর্কে দু এক কথা এই দাদার কাছ থেকে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে লারান মাহাতো, পুরুলিয়া আমডিহা লোকনাথ পল্লী, তেইশ নম্বর ওয়ার্ড, একটাই ঠিকানা।
বলুন এখন কাড়ার প্রস্তুতি কিরকম আছে?
কাড়া এখন ঢেরে অবস্থা খারাপ আছে, আমার মানে দমে মার হয়ে গেছে।
অবস্থা খারাপ? ওটা কোন আসর?
ওই নেবুবালার আসর গাড়া বসলো।
জয়ী হওয়ার পরও এখন ওগুলো ভুলে?
হ্যাঁ, আমি ভুললে ভুললে হবে, কাড়াটাই ভুলে নাই, আমি ভুললে হবে, আমি তো ভুলে আছি যে পনেরো দিন পর পর লাগাবো, কিন্তু কাড়াটা দেখি ধেরেই মানে মার হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কাড়া
অপর অন্তর অপর অন্তর এক জায়গায় আধার কার্ডও দেওয়া আছে, ওই বেলমা বেলমা ইয়া কানাইলালের আসরে
কোন জায়গায় দিয়েছেন? ওনার খেলাটা কতদিনে ওঠে?
কার্তিকের তেরো দিনে তো আশা করি আমার ওরকম নাই মনে হয় লাগা যাবে।
মানে যদি সারে যেতে আলাদা লাগবেন,
সারে সারে যাই তো লিখবো, সে লড়াই দিন পর্যন্ত যদি ঠিকঠাক হয়ে যায় তো লিখবো, যখন আধার কার্ড লিখবো বলে দিয়েছি তো লিখবোই, কিন্তু জবান জবান করেছি লিখবো
হ্যাঁ, মানে মরদের মতন যখন জমা করেছে। এখন মোটামুটি কাড়ার হালতটা একটু খারাপ হয়ে আছে,
না। কাড়া হারা খারাপই আছে, কিন্তু এমনি মানে মাথা ওঠাই মানে দৌড়ে বুঝে, কিন্তু তো সেই মৌসুম ফাটা নাই, মৌসুমটা ঠিকই আছে।
মানে মৌসুম ফাটে নাই,
হ্যাঁ, যদি সারে যায়, যদি সারে যায় তো বেলমাই, আর নাই তো ফাগুন মাসে এখানে গ্রামে গ্রামে নিজের আসরে
মানে নিজের মেলা। আচ্ছা, মানে তালার ফাল্গুনের আগে হবে নাই।
আর হচ্ছে না, মানে দর্শক আর দেখতে আশা করে পাচ্ছে না, পিলি কাড়ার লড়াই দেখতে পাচ্ছে না।
যাক, এখানে কোথায় যে লাগাই এলেন গাড়া ফুসড়ই, মোটামুটি প্রাইসটা কত কিরকম ছিল বা কত নম্বরে ছিল
হুম, তিন নম্বরে ছিল পনেরো হাজার টাকা প্রায় ছিল, জয় হয়ে এসেছি,
জানবি? জয়ী হওয়ার পরে কিরকম লাগছে এখন?
খুবই ভালো লাগছে।
আপনাকে তো তোলাইন যাওয়ার মতনই দেখা হয়েছিল যে
তোলান যাওয়ার মতনই ছিল, কিন্তু এই মানে আমার রসিকের দলতেই কাড়াটা আমার মানে জয় হয়েছে। অনেক থানার এই ছিল, উম টামনা থানাও ছিল।
কাড়াটাতে জিতে নিয়ে জয়ী হয়েছে, তো কাড়ার ওটা রসিকরা কি করবে?
কাড়াটা কাড়াটাই কাড়াটা জিতে জয় হয় না, রসিকের দলতে জয় হয়েছে।
হ্যাঁ, এটা কিরকম গল্প?
কিরকম গল্প দেখো, টামনা থানা সন্তোষ মাহাতো, কেন্দা থানা ছিল জগদীশ মাহাতো, তেমনি যত বরাবাজার ওই রসিকটার নামটা জানি নাই।
হুম হুম
আর কোটশিলা ছিল আরো। কুলা মাহাতো তো বলে দিয়েছে যে লারানা কাড়া জিতেছে, রসিকের দলতে জিতেছে, ছত্রিশটা রসিক।
হ্যাঁ।
আর বাস্তবে ওটা সত্যি কথা, যারা কুলাদা বলেছে ওপর ইয়াকি দিলাই করে বলে নাই, ন্যায্য সিরিয়াস কথাই বলেছে, ন্যায্য কথাই বলেছে, সঠিক কথা বলেছে যে লারান মাহাতোর কাড়া জয় হইতো নাই, রসিকের দলতে হয়েছে।
হুম
যারা সন্তোষ মাহাতো যখন মানে হাতটা দিয়ে দিল আর কাড়াটাকে কুচি লেগে যখন টাঙিয়ে দিল, তারপরে কাড়াটা মানে নেবুবালা দিদির কাড়াটা তবু মানে মানে পরাজয় হওয়ার ভাবটা এলো, ভাবটা এলো, মাথার ছাড়িয়ে দিল।
হুম পরাজয় হইল, মাথা ছেড়ে দিলেন।
ঠিক আছে,
এই হওয়ার পরে এখন বর্তমানে কাড়ার সেরকম অবস্থা ভালো নাই।
ভালো নাই কাড়ার অবস্থা ভালো নাই, দমে মার
হুম ওই ওইটাকে যে বেশি মেরেছিল বুঝাতে ছিল।
মারের। শোনো, এটা ভিতরে আমার মায়ের আছে, ওর সিংটা ছোট আর আমার সিংটা একটু বড় না, পাশে মারতেছিল মানে পাবলিক দর্শক বুঝতে পারতেছিল না।
হুম হুম
কিন্তু আমি তো এখন খোলা খসা করছি, আমি তো এখন দেখছি কাড়াটা মানে গাছ। এখন মনে কর দেখো, যারা মনে কর উপরের মনে কর মাংসটা যেটা লাল লালচা হয়েছে, সেটা এখন কালো না হওয়া পর্যন্ত লাগা যাবে না। আবার তো অনেক জায়গার মাথার আর গায়ের মানে ঘাড়ের লোম মানে ইয়া হয়ে গেছে, সেটা তো পূর্ণ হওয়া চাই, তবে তো ঠিক হবে। তবে আশা করছি আশা করছি মানে বেলমাল একবারে আশা করছি কানে মাত্র আসর, কিন্তু আমি তার বললে হবে না, কাড়াটা তো বলা চাই। আমি বলে বলে তো লেগে আমি মানে দুনিয়া এখন নিজে মানে সাজিয়ে কাড়াটা ঘাড় আনছি।
ইয়ার পূর্বে আপনার এই খেলাটি আর কবার খেলা আছে আপনার হাতে?
আমার হাতে আমি একবারে গেলে যা সবার কাছে দেখাইছি আর ঘুরা নিয়ে এসেছি, লেগে আধার কার্ড দিয়েছি, লেগেছে ঘুরাই নিয়েছি।
হ্যাঁ, মানে বাইর করাই লেগে যান ঠিকই, কিন্তু কোনো জায়গায় মাথায় লেগে নেই।
মাথা লেগে মানে আমার কাড়াকে দেখা যায় নাই।
হ্যাঁ
আমি আমাকে আমার দর্শককে বলতে পারি যে আমার কাড়াটাকে কেউ কোনো বার কাড়ায় রোগ দিয়েছে বলে। একাই ডুমৈশালা কাড়া দেখান ছিল, তো ডুমৈশালা তো পেরেক ঢুকে নিয়েছিল বারো ইঞ্চি,
হুম বারো ইঞ্চি
আর বারো ইঞ্চি, তাহলে আমি কি করে কাড়াটাকে দোষ দিব? না আমার কেউ বলুক যে কাড়া দেখানছে বলে, জন লোক নাম করে লেগেছিল, জন লোক আধার কার্ড দিয়েছিল, আমাকে কাড়া দেখানছে? পাবলিকে তো বলে দিচ্ছে লারার মতো কাড়া পিলি, লারার মতো করে, কিন্তু আমি ভাবেছিলি নাই যে কাড়াটা মানে দর্শক মানে পুলে জেলাটাই কেউ ভাবেছিল না যে লারান মাতর কাড়া আর ঘুরে মাথা দিবে বলে কোনো আসরে, কিন্তু রসিকের দলতেই হয়েছে।
কোনো ব্যাপার
টামনা থানা, কেন্দা থানা, বরাবাজার থানা, মানে বিভিন্ন থানার মানে রসিক ছিল, মানে রসিকলার মানে নাম জানা নেই, পিঠে আবার অবশ্য নাম নাম্বার নাই।
সবাই নাম জানা নেই।
তবে আর জেলা কমিটিকে দাবি করে যেমন কাড়া রসিকদের যেমন একটা করে নাম্বার থাকে, তাহলে আমি বলতে পারবো ও ডাকি এক কাপ চাইও চাইও তো খাওয়াতি নাই কোনো তো।
হ্যাঁ, আর ধরুন এরপরে আপনার বেলমায় যদি মানে না লিখতে পারা যায় তখন আর ভবিষ্যতে আর আর কোনো দিকে উঠবার মানে চান্স নাই।
হুম আছে উঠবে না, কুলিয়া যাইলোটাই নাম দিয়েছিলি সেই সময়টায় নাম দেওয়া ছিল, অবশ্য কেউ নামও বলতে পারছিল না কুইলাদার, কিন্তু আমি নাম বলার পর আরো দুজনাই বলেছে।
ওটা নাম দিয়েছিল। হুম,
হ্যাঁ স্যার রসুলের নাম বলাটা ঠিক, এখন জেলা কমিটি ধরবে নাকি?
না না, জেলা কমিটি তারাকে তো বলেও দিয়েছে যে সন্তোষ মাহাতো আর ভূদেব মাহাতো দিয়েছিল
হ্যাঁ ভূদেব ভূদেব মাহাতো, তারা সন্তোষ মাহাতো আর ভূদেব মাহাতো মানে আমার পেছান মানে দিয়েছিল।
দিয়েছিল
কুইলা দাদার কাছেও মানে আমি আধার কার্ডটা দেওয়ার পরে
না তো উনি উনি তো বলেছে যে ওই তিনটা রসিকের মধ্যে যে আগে আসবে সেই পাবে।
আমার যাবার ইচ্ছা খুবই ছিল, কিন্তু কারাটা গা মাঠটা দেখে আমার আগাতে পারছি না, কারাটা কোনো কথাই বলছে না।
হ্যাঁ,
আমার যাবার খুবই চেষ্টা ছিল।
মানে কি এখনই জানি জোরটা কনফার্ম করে আসছে।
এখন কারা যদি ঠিক হয়ে যেত এখানেই করে আসছি কুলাদার কাছে।
হুম,
হ্যাঁ, তো আমি তো কুলাদাকে বলেছিলি যে তো এখন তো যাইলো না, এখন তো জেলা কমিটি একান্ন একান্ন বাঁধে নিয়েছে, তো জাইলোটার লোভেই আমি দিয়েছিলি, আমার জাইলো চাপার দমের শখ।
একান্ন বাঁধে দিয়েছে।
হ্যাঁ, তো কুলাদাকে বলবো যে যেমন নাই তো যারে কারা জড়া দোক, যেমন জাইলোটা দুদিন হলো আমার ঘুরতে যেমন দেয়,
হুম, তার তার তো যাইলে হচ্ছে না, যাইলে তো বন্ধ হয়ে গেল।
তো বন্ধ জাইলোটা তো ঘুরবো রে বাবা, জাইলোটা ঘোরার কি দোষ আছে?
হ্যাঁ,
বলবো না যে আমরা জাইলো চাপার খুবই শখ ছিল।
যাই হোক, পরবর্তী যদি আপনার এরপর খেলা দেখতে হয় তাহলে কাড়াই বলবে আপনার।
এবার কাড়াই বলবে, কাড়াই যেদিন বলবে সেদিন লড়াই হবে, কাড়াই না বললে আমি আর লড়াই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আর বর্ষা আছে যদি কাড়া জিতে যায় তাহলে বেলমা আসরে যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছি, কাড়া ঠিক হয়ে গেল বেল মাসের যাচ্ছি।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম চাটুমাদার, টোলা মুরাংডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, আমাদের পুরুলিয়ার যত দর্শক যত রসিক বন্ধুরা আছে সবাই জানে যে এই দুটো মানিক জোড় বটে। তো ইনার কাড়া সম্পর্কে ইনি তো বলে দিলে যে কাড়ার কিরকম কি ব্যাপার আছে না আছে, তো আপনার কি মতামত, ইনার কাড়ার কিরকম দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, সঙ্গেই থাকি দেখো। হুম, হ্যাঁ, লেভেল দেখে লাগাবো, ওনার কাড়া লেভেল দেখে লাগাবো।
ইয়ার পরে জানে যে গেলে
হ্যাঁ, জনে জায়গা বড় হবে না, লেভেলে যদি কাড়া আসে, আমরা এইখানে তো বলেছি যে লড়াই করব, যে যদি গ্রামতে একবার লড়াই হবে কি কাড়াটা বাইরে লাগালো।
ইয়ার পূর্বে গ্রামে ওই বাবলু মাহাতোকে দিয়েছিলেন,
হ্যাঁ, আগে বাবলু মাতাকে দিয়েছিলি, তো এরকম জোড়া লিব না, লেভেলে লিব। উনি যদি ছোটটা লাগাই তো তার জোড়া দেবো।
বুঝলে?
হুম, ছোটটা যে লাগালো, ছোটটা, বড়টা নাই, বড় নাই মানে লেভেলে লেভেলের থেকে তো উনিশ উনিশ কুড়ি অবধি লিব, কুড়ি অবধি বাইরেরটা চলবে, আর আমাদেরটা উনিশ হলো, কিন্তু এরকম পঁচিশ আর ষোলো চলবে না।
মানে আপনাদের যেমন সাইজের কাড়া সেরকম কাড়া। হ্যাঁ, হ্যাঁ, জয়ী হওয়ার পরে কিরকম বুঝতে পারছেন?
জয় হওয়ার পরে আর কি বলবো, কাড়াটা একটু সেবা শান্তিও ভালো পাচ্ছে আমার হিসাবে। আর কাড়াটার যেরকম দেখেছিলি যে এই কাড়া মনে হয় যে আমি তো ভাবেছিলি যে এই কাড়ার এত ফুর্তি নাই, কিন্তু এখন বিরাট ফুর্তি কাড়াটা, যা গেল জুতে এসেছি, মানে সবারই একটা মনে আনন্দ লাগেই যে কোনো জিনিস একটা কেউ যদি কারো মানে কাজেই পায় বা কোনো কিছু, সেটা আনন্দই বটে, কাড়াটারও আনন্দ। নাইতো তো কাড়া বুঝতেই পারলে বট টাঁড়ি ফেরার ছিল।
মানে ইনার ঘরে থাকবার ছিল বলেই জিতে এসেছে কি, নাহলে তো বলেছিল যে বিকে ভাইকে দিয়ে নিয়ে আর আসবো।
হ্যাঁ থাকিবারই আছে কাড়াটা। হ্যাঁ,
যাই হোক, উনি যে জোড়াটা দিয়েছিল সেটারও একটা ব্যাপার আছে।
উনি যে জোড়াটা দিয়েছে তো কোনো লোক পর্যন্ত বলে নাই, এতগুলো মানে হাজার হাজার পাবলিক যে কাড়াটা লাগবে বলে, তার কার নাম্বার জোড়া লিয়াই ছিল দ্বিতীয় নাম্বার।
হুম হুম
ও জোড়াটি লেগে একদম ভরে ও বাঁধে রেখেছে, জানে যতগুলো পাবলিক গেছিল সবাই বলছে এটা আনিছি, বলে হ্যাঁ আনিছি দেখি আজ তো লাস্ট জীবন ওড়ে।
হুম হুম হুম।
তো যাই হোক কাড়াই বাবু দেখান দিল, দুর্দার্শ লড়াই দেখান দিল। তাহলে ওয়াল্লার মান সম্মান কি দিবে?
যাই হোক, ভালো লাগলো কারাটিকেও মোটামুটি আপনাদের
হম হ্যাঁ, আর আর কাড়াটা বিকছেও নাই না বলে দিয়েছে যার কাড়া বিকাছে নাই।
চয়েস লাগলো যে না, এই ভরসা লাগলো একটা যে এরপর যে কোনোই যাক ধরে ধরে মাথা দিয়াতে গেলে আমাদের দর্শকরা খেলা দেখাবে,
হুম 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 হ্যাঁ, না না ধরে নেই, সরাসরি মাথা নিলে কেন মনের মধ্যে একটা জুলুস এসেছে।
মানে আবেগ আসে।
হম, আমি কারণ আমার ঘরের বাড়ি হয়েই তো উঠেছে, কাড়াটা আগে দরজাতে আধা ঘন্টা টাইম লাগতো, সেই কাড়াটা এখন পাঁচ মিনিট টাইম লাগছে না, তাহলে নিশ্চয় জুলুস বাঁধেছে তো ওঠে না, কি করে জানা যাবে?
যাই হোক, তাহলে পরবর্তী খেলা যদি কাড়াই বলে তাহলে বেলমা,
হ্যাঁ, যদি কাড়াটা সব সারিয়ে যায়, কাড়াটা মাছ ভালোই হয়ে যেত, মাছ মানে দেখো হাড্ডা হাড্ডি লড়ে,
বেলমা ধরো কোনটা একান্নটা নিয়ে কোনটা লাগাবে
ওই ছোটটার সঙ্গে হবে কানাইয়ের চানস আছে, নাম আনলিমিটেড চানস দিয়াই আছে, লেকিন মোট কথা হচ্ছে কি কাড়াটার অবস্থাটা না দেখে যদি লাগান দেওয়া হয় তো পাবলিকও একটা খারাপ বলবে।
যদি মানে চান্স পাই তো ওনার তো আনলিমিটেড জোর
ভালোভাবে দেখি ঘুরতে ফিরতে খুব লোয়া ফোয়া লই মাটি ফাটি টাড়ে, তাহলে আমরা বুঝে যাবো যে না এবার বেলমাসর লাগতে পারে, না তো আমাদের কি করবো ক্যান্সেল করতে বাধ্যতা হবো। কারণ খাইতে পাবলিককে দেখাইলে কি ভিড়কা নিয়ে তো লাভ হবে না, পাবলিকও গাল দিবে। তা আমার উচিত বলে যে যথা লিখবো ভালোভাবে ভালো লোকের সঙ্গে লাগাবো, যে দেখবো মাথাটা দিয়া করতে হবে, তারপরে হারাহারি যা হয়, যে আমাদের কাড়া যদি একবার টুকু ফরকে যায় তাও আমরা যে টুকু চানস দিবে।
যা হয় হোক।
এই যেমন চানসটা দিল, এই যে নেবুবালা কোন কাড়াকে চানস দেয়, যখন কাড়া পালাচ্ছে তাকেও বলছে তুমি ঘুরাই আনো, মারো মারিয়েছো তাও না অন্য জায়গায় একটা প্রাইজ গেলে দ্বিতীয় কাড়া গেলে ভিড়কান দিতে খোঁজে আমার হিসাবে। তুমি দেখবে বলা হয়তো আমি কমিটি উপরে বসে থাকি তো দেখবে বেশিরভাগ, কিন্তু নেবুবালার আসরে আমি যেটা দেখলি পুরুলিয়া জেলার বিখ্যাত লড়াই, কিন্তু এক নম্বর হারিয়ে গেল, তিন নম্বর হারিয়ে গেল, পাঁচ নম্বর হারিয়ে গেল, প্রাইজ বলতে তো সবাই প্রাইজ লেগেছে, প্রাইজ তো আর ওনার রাখে নাই, কিন্তু ওনার হারিয়ে গেল মেল ভাবটা কত সুন্দর সেটা তুমি তো দেখলে।
হুম,
তাও তো লোকের সঙ্গে এটা বলে না তো লোককে দিয়ে একবার করো ও একবার করো, হম, না তো কোনো লোককে ঠেঙাঠেঙি করতে হয় অন্য জায়গায় হলে।
চারটে প্রায় হেরে গেছে। হুম, এখন বন্ধুত্বপূর্ণ ভাবে লড়াই
না হয়, কিন্তু অন্য জায়গায় হলে ধাকড়া ধাকড়ি করবে, কিন্তু এখানে কোনো ধাকড়া ধাকড়ি হারিয়ে গেছে। ও বেচারি ঘর লাইনে একে তো ওর প্রবলেম ছিলই, এমনি অবস্থা লোকটার যে মানে আগে ই করতে হলো, যে ডুব নিয়ে আসতে হলো, বন্ধ করে দিতে পারছেন কেননা তোমার ঘাট টাট পাইলে করাটাই ভালো ছিল। তো বলছে না, যখন আমি জবান করেছি, যা জবান করেছি জবানের মধ্যে কোনো খিলাফ থাকবে না, জবানের মধ্যে কাড়া দশ বার ঘুরাইন তো দশ বার ঘুরাইন লাগাও, কাড়া লাগাও তো মোট কথা আছে। এবার যদি ঝাঁপাই পালান যায় তো ঝাঁপাই পালা তো নারায়ণদারই কাড়া ছিল ওইখানে জোড়া, এটাই আমাদের দুর্বল জোড়া ছিল ঝাঁপাই পালা, আবার এই ঝাঁপাই না পালান যায় লাগিয়ে গেছে।
হয় বেলমা আসরে বাই চান্স, তো কত নম্বরে খেলবেন? এক নম্বরেই না?
দেখুন কাড়াতে কথা বলতে জানে না, কাড়াটাই ঢাল ধুনা ধুনি আঁকড়া আঁকড়ি যদি ঠিকঠাক করে, ঠিকঠাক যদি বুঝতে পারি, তাহলে বেলমা আসলে দু নম্বর কাড়াটা মানে মানে দু নম্বরে মানে দু নম্বরে দু নম্বরে ছিল কানাই মশার ছোট কাড়াটার সাথে।
হুম হুম। তো নমস্কার। যাই হোক, ইনাদের সাক্ষাৎ আপনারা বুঝতে পারলেন যে ইনাদের কাড়ার এখন বর্তমান কি অবস্থা আছে। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কাড়া এখন কিরকম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো এগো ফেসবুকে, আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে, কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে।